হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলেছি কোননগর থেকে পানিহাটির উদ্দেশ্যে। গঙ্গা বক্ষে আমাদের আজকের এই যাত্রা। দেখতে পাচ্ছেন লঞ্চে উঠে পড়েছি, আর এক্ষুনি লঞ্চ ছাড়বে, তার জন্য আমরা আস্তে আস্তে অপেক্ষা করছি। এই লঞ্চ ছাড়লো বলে এই আস্তে আস্তে লঞ্চ ছেড়ে দিচ্ছে। দেখুন কি ভালো লাগছে দেখতে, এবং চারিদিকটা দেখবো আমরা গঙ্গাবক্ষে আরও সুন্দর। আর দূরের লাইটগুলো যখন জ্বলে উঠেছে না, দারুণ লাগছে, দারুণ। আস্তে আস্তে লঞ্চ ছেড়ে যাচ্ছে জলের দিকে। এবার আমরা চলেছি গঙ্গার মধ্যে দিয়ে। আর এই প্রচণ্ড গরমে এই সুন্দর হাওয়াটা কিন্তু দারুণ লাগছে। কিছু খাই না খাই হাওয়াটাতে মনটা কিন্তু একদম ভরে যাচ্ছে। একদিকে সন্ধ্যের আকাশ, কালো আকাশ, একদিকে জলও কালো, তার সাথে সুন্দর হাওয়া। আমরা প্রায় পৌঁছে যাচ্ছি পানিহাটির দিকে।
হ্যাঁ, পৌঁছে গেছি।
পানিহাটির কাছে আমরা চলে এসেছি। আমরা এবার নেমে পড়বো।
এত তাড়াহুড়ো করো না, আমি বুঝি না কিসের তাড়া।
সবাই নামার জন্য প্রায় তৈরি হচ্ছে। হিয়া আর হিয়ার বাবা নামছে এবং এই রোড ধরে আমরা এবার চলবো পানিহাটির গঙ্গার ধারে। সেখানে বসবো এবং আজকে একটুখানি টুকটাক খাওয়া দাওয়া করবো, আর তারপরে আবার ফিরে আসবো এই একই পদ্ধতিতে গঙ্গা নদীতে। এই চলে এসেছি, হিয়া একটু খাওয়া দাওয়া করছে এবং এইভাবেই খাওয়া দাওয়া করে আমরা আবার ফিরে গেলাম।
দেখি তোর হাতে